লাহাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ, লাহাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া অন্য কেউ আমাদেরকে সাহায্য করতে পারে না। আল্লাহ ছাড়া কারো শক্তি নাই, কারো ক্ষমতা নাই, কারো পাওয়ার নাই যে আমাকে সাহায্য করতে পারে। লাহাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। 499 বার। যদি 499 বার পড়েন তাহলে কি হবে? অভাব দূর হয়ে যাবে, সকল প্রকারের অভাব দূর হয়ে যাবে। বিপদ, কোনো প্রকারের বিপদ আপনাকে পাকড়াও করতে পারবে না। 499 বার কখন পড়বেন, কখন এটা পড়বেন, কিভাবে পড়বেন সেটা অবশ্যই জানা উচিত। তবে বিপদ আসুক সেটা কেউ চায় না। কোনো মানুষ, সেটা মুসলমান হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যেই হোক, কেউ কিন্তু চায় না যে আমি বিপদে পড়ি, আমি সমস্যায় পড়ি, আমি অভাবে থাকি। এটা কেউ চায় না। সবাই চায় স্বাবলম্বী হওয়ার জন্য। আর মুসলমানদের তো অবশ্যই স্বাবলম্বী হইতে হবে। মুসলমানকে হজ করতে হবে, সেটা করার জন্য টাকার প্রয়োজন। মুসলমানকে জাকাত দিতে হবে, সেটার জন্য টাকার প্রয়োজন। মুসলমানকে সদকা করতে হবে, দান করতে হবে, সেটার জন্য টাকার প্রয়োজন। মুসলমানকে কুরবানি করতে হবে, সেটার জন্য টাকার প্রয়োজন। রমজানের ঈদ আসলে নতুন নতুন পোশাক সবাইকে পরাতে হবে, সেটার জন্য টাকার প্রয়োজন। অর্থাৎ মুসলিমদের টাকা লাগবেই। আপনাকে মসজিদ বানাইতে হবে, মাদ্রাসা বানাইতে হবে, সেটার জন্য টাকার প্রয়োজন। রাস্তাঘাট নির্মাণ, এটা ভালো কাজ। ফলের গাছ লাগানো, আল্লাহর পৃথিবীটাকে ভ্রমণ করা, এগুলো সুন্নাহ, এগুলোর জন্য টাকা লাগবে। তো টাকা ছাড়া মুসলমান চলতে পারবে না। তো সেই টাকাটা উপার্জন করতে হবে অবশ্যই কি হালাল পথে, কোনো হারাম বা অন্যায় পথে টাকা উপার্জন করা যাবে না। আল্লাহ পাক অনেক দোয়া শিখাইছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া শিখাইছেন। সেই দোয়া অনুযায়ী, সেই রুলস অনুযায়ী আমরা আমল করব ইনশাআল্লাহ তাআলা আমাদের কোনো অভাব থাকবে না, কোনো প্রকারের বিপদ থাকবে না। লাহাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। আমরা পাঠ করব 499 বার। কখন পাঠ করব? এনি টাইম, যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন। তবে অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি যদি বলেন যে না, আমি পবিত্রতা অর্জন করব না, এমনিতেই যেরকম আছি ওরকমই পাঠ করবো, হ্যাঁ চলে যাবে, তাতেও হয়ে যাবে, তবে তাতে ফলটা কম হবে, রেজাল্ট আপনি কম পাবেন। যদি আপনি পরিপূর্ণ রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাকে পবিত্র হয়ে, পরিপূর্ণভাবে পবিত্র হয়ে অজু টজু করে, অর্থাৎ আপনি নামাজের অবস্থায় নামাজ পড়ার সময় যেরকম নিজেকে তৈরি করেন ওইভাবে তৈরি করতে হবে। তবে যে কোনো নামাজের পরে পড়লে ভালো হয়। ফজরের নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, যে কোনো নামাজের পরে পড়লে ভালো হয়। তবে সর্বোত্তম হচ্ছে ঈশার নামাজের পরে।
ঈশার নামাজ কমপ্লিট করে আপনি বসে গেলেন 499 বার লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। বেশি সময় লাগবে না, 499 বার পড়বেন। তারপরে আরেকবার পড়বেন লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। এই 500 বার মিল হয়ে গেল। এবং শুরুতে কয়েকবার দুরুদ পড়ে নেবেন, কয়েকবার হচ্ছে ইস্তেগফার পড়ে নেবেন এবং শেষেও আবার কয়েকবার দুরুদ, আবার কয়েকবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আপনার অন্তরটা নরম হয়ে যাবে, আল্লাহ পাক আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন এবং আপনি হাত উঠে মোনাজাত করতে পারেন। যদিও আপনি মোনাজাত না করলেও চলবে, আপনার অন্তরে কি আছে আল্লাহ পাক জানেন। আপনি কি চাচ্ছেন, আপনার কোন জিনিসটা দরকার, কোন জায়গায় আপনি অভাবে আছেন, কোন জায়গায় আপনি বিপদে আছেন, সেটা আল্লাহর চাইতে ভালো আর কেউ জানে না। সেটা আপনি বলতেও পারেন হাতে, অথবা হাত উঠায় বলতে পারেন, অথবা আপনি অন্তরে আপনি নিয়ে আসলেও চলবে। আল্লাহ পাক জানেন যে কোন সমস্যার জন্য আমার বান্দা আমার কাছে আমার জিকির করতেছে, আমার কাছে নত হয়েছে, কোন জিনিসটা সে চায়, কোন আশাটা সে পূরণ করতে চায়, কোন অভাবটা সে দূর করতে চায়, এটা আল্লাহ পাক জানেন। অতএব আপনার টার্গেট হচ্ছে শুধু 499 বার ধ্যান সে অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে মহান রাব্বুল আলামিনকে খুশি করার জন্য পাঠ করা লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।